সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে এই ড্রাগন বাগানে কি পরিমাণ ফুল ফুটেছে আপনাদেরকে সেটা দেখাবো এবং ড্রাগনের পরিচর্যা এবং পরাগায়ন কীভাবে ঘটাতে হয় এবং ড্রাগনের ফুলটা পরাগায়নের পর মূলত কী ধরনের ফলে পরিণত হয় এবং ফলের আকৃতি আকার কীরকম হয়েছে সবগুলো ডিটেলসে আপনাদেরকে জানাবো। তো এটা আমাদের একটি ড্রাগন বাগান। এই বাগানটার বয়স হলো 2 বছর, অর্থাৎ প্রথম বছরে ফল বিক্রি করার পরে দ্বিতীয় বছরের মাথায় এই ফুল ফুটেছে। দেখুন এইভাবে পরাগায়ন করাচ্ছি আমরা। তো ড্রাগনের ফুল দেখুন আজকে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। তো এক এক পাশে প্রায় 700 800 থেকে এরকম এক এক বানে মোট ফুল ফুটেছে। তো দেখুন এর একটা ডালে দুটো তিনটে চারটে এই ফুল ফুটেছে। তো প্রচুর পরিমাণে এই ফুল ফুটেছে আজকে এই ড্রাগন বাগানে। তো যারা ড্রাগন চাষ করতে চান তারা ড্রাগন চাষ করতে পারেন। ড্রাগন একটি লাভজনক এবং খুব উন্নত জাতের একটি লাভজনক চাষ। এই ড্রাগন চাষ করে যারা প্রথম দিকে ড্রাগন চাষ করেছেন তারা এক এক বিঘেই এক এক বছরে 15 লাখ 16 লাখ এভাবে কামিয়ে নিয়েছেন। এখন তো দাম কম থাকে, তখন পরাগায়ন কীভাবে ঘটাচ্ছে দেখুন, এরকম এই ফুলের রেণুর মধ্যে এইভাবে সাদা সাদা রেণু থাকে। এই রেণুগুলো মূলত এই স্ত্রী পরাগদণ্ডে মূলত পৌঁছায় দিতে হয়। দিলে কী হয়, ড্রাগন ফলটা পরিপুষ্ট এবং ফলে পরিণত হয়। এবং দেখতে পাচ্ছেন আপনারা এই ড্রাগন বাগানে ছোট ছোট অনেক কুশি এসেছে। এই দেখুন ভিউয়ার্স, এই ছোটো ছোটো কুশি এসে, তো এখন যেহেতু প্রচুর পরিমাণে তাপ পড়ছে, সেই তাপের কারণে ছোটো ছোটো কুড়িগুলো যে কুড়ি আছে সেগুলো ঝরে পড়ে যাচ্ছে। দেখুন ভিউয়ার্স, লাল লাল হয়েছে এগুলো ছোটো কুড়ি। আর এই যে দেখুন ফলটা দেখুন কত বড় হয়েছে। তো আপনারা যারা ড্রাগন চাষ করতে চান ড্রাগন চাষ করতে পারবেন। ড্রাগন চাষ করার জন্য আপনাদেরকে জমিতে ভালোভাবে সেচ এবং সার সম্পূর্ণভাবে দিতে হবে। এবং আপনাদের এই দেখুন এই ফলটার এই মুচিটা মূলত কাপ পোর্শন ফুটবে, আর এই ফলটা ঝরে পড়ে গিয়েছে। এই ঝরে পড়ে যাওয়ার কারণে মূলত রোদের কারণে এ হচ্ছে। এতে এক ডালে দুটো তিনটে করে চারটে করে এইভাবে ফুলের কড়ি এসেছে। সেই ফুলের কড়িগুলো কিন্তু একটা ডালে একটা বেশি দাঁড়ায় না, অর্থাৎ একটা থেকে দুইটা দাঁড়ায়, কিন্তু তার বেশি ম্যাক্সিমাম সব ঝরে পড়ে যায়। ঝরে পড়ে যাওয়ার কারণ হলো ডালের মাথায় যখন ফুলের কড়ি আসে, এরকম কি হচ্ছে তিনটে চারটে করে সব কড়ি এসেছে, এর মধ্যে কিন্তু একটা থেকে দুইটা দাঁড়াবে। কারণ এক একটা ডালে যে পরিমাণ পুষ্টিগুণ থাকে সেই পুষ্টিগুণ এক একটা ডালে একটা ধারণ ক্ষমতার বেশি থাকে না, অর্থাৎ একটা ডাল ফুলে যে পরিমাণ শক্তি টেনে নেয় সেই কারণে পেছনের ফুলগুলো ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন ফুলগুলো সব ঝরে পড়ে গিয়েছে। আর কোনো কোনো ডালে আছে যে সম্পূর্ণ ফুলগুলো ঝরে পড়ে যায় এবং আপনার এই এরকম যে কুশিগুলো থাকবে সেই কুশিগুলো ছিঁড়ে ফেলাই দেবেন ড্রাগনের। আপনারা এই ড্রাগনের ফুলগুলো দেখুন কী পরিমাণ ফুল পরিণত হয়েছে। আমরা সকালবেলা আসছি, এসে বাগানটা পরিচর্যা করছি এবং কিছু কিছু ফুল ছড়াই দিচ্ছি। এইগুলো ফুল ছড়াই না ছড়ালেও হয়, কিন্তু আমরা তারপরে ছড়াই দিলাম। দেখুন ভিউয়ার্স, আপনার এই কলা গাছটা দেখাই। কলা গাছটা দেখুন কত মোটা মোটা সব খান ধরেছে কলার। তো এই কলার খান দিয়ে এই ড্রাগনের চারিপাশে আলে লাগানো হয়েছে ক্যানালের পাশে।